আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্ব ইজতেমার ইতিহাস সম্বন্ধে আমরা জান, বিশ্ব ইজতেমা বহুদিন আগে থেকে হইতেছে, প্রায় পঞ্চান্ন সাতান্ন বছর ধরে হচ্ছে। ইজতেমা যে মানে চালু করছে, যারা তাবলিগের মেহনত সর্বপ্রথম চালু করছে, ওনার নাম হলো ইলিয়াস সাফ রহমতুল্লাহ আলাই। উনি নিজামুদ্দিন ওনার বাড়ি, উনি ওইখান থেকে দাওয়াতের মেহনত চালু করছে। উনি মাদ্রাসায় পড়তো ছোটো সময়, তো মাদ্রাসায় পড়া অবস্থায় ওরকমভাবে ওইখানে হ্যাঁ হুজুরে এরকমভাবে এক মজমা জমাইলো, আর মজমার মধ্যে হুজুর বলতেছিল যে তোমাদের মধ্যে কেউ কি এরকমভাবে একজন লোককে আল্লাহওয়ালা এরকমভাবে নামাজিওয়ালা বানাইতে পারবা কয়দিনের মধ্যে? তো এক একজনে এক এক রকমের খেয়াল দিল, কেউ বলল ছয় মাস, কেউ বললো এক বছর। হ্যাঁ, তারপরে শেষে এরকমভাবে ইলিয়াস রহমতুল্লাহকে বললো, এই ইলিয়াস তুমি দাঁড়াও, তুমি বলো একজন লোককে এরকমভাবে কয়দিনে আল্লাহর ওলি বানাতে পারবা? তো উনি বললেন যে আমি তো এরকমভাবে দেখতেছি যে বান্দা এরকমভাবে ঘর থেকে বাইর হবে আর পিছনের কদম উঠার আগেই ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আর গুনাহ যদি মাফ হয়ে যায়, সে এরকমভাবে আল্লাহর ওলি হয়ে যাবে, সে এরকমভাবে আমল করতে আমলের জজবা তার মধ্যে পয়দা হবে। তাই এরকমভাবে উনি পড়ালেখা কইরা এরকমভাবে বাড়িতে চলে গেছে। বাড়িতে যাই এরকমভাবে ওই বাজার থেকে এরকমভাবে লোক নিয়ে আসতো মসজিদে, দাওয়াতের মেহনত আস্তে আস্তে এরকমভাবে চালু করছে। টাকা দিয়ে লোক নিয়ে আসতো, মজুরি দিয়ে লোক নিয়ে আসতো, জোহর পর্যন্ত থাকবো, বিকেল পর্যন্ত থাকবো, ওনার সাথে থাকতো মসজিদে। এরকমভাবে উনি তালিম করতো। হ্যাঁ, এরকম নিয়ে ওনার ওই লোকদেরকে নিয়ে এরকমভাবে গাছটা করতো। তারপরে সর্বপ্রথম উনি এরকমভাবে তিন দিনের জামাতে বিক্রি করে এরকমভাবে যে মাদ্রাসার মধ্যে উনি পড়ছে, ওই মাদ্রাসার মধ্যে তিন দিনের জামাত পাঠানো হয়েছে। তাই জন্য বলে দিছে যে তুমি এরকমভাবে এলান দিবা, তুমি বয়ান করবা, হ্যাঁ তোমাদের মধ্যে মাসোয়ারা করবা, মাসোয়ারার মধ্যে যেটা ফয়সালা হয় এটা করবা, যে মাগরিব বাদ বয়ান করবো, হ্যাঁ এরকমভাবে দাঁড়াইবো, দাঁড়ায় সালাম দিব, হ্যাঁ বয়ান করবা, বয়ানের আগে নামাজের পর পর একজন এলান দিব। এরকমভাবে উনি সব কিছু এরকমভাবে শিখাই দিছে, এরকমভাবে বলে দিছে। তো এই মাদ্রাসা থেকে এরকমভাবে হ্যাঁ চিল্লার খরচ হয়েছে, হ্যাঁ তিন দিনের খরচ হয়েছে, তিন চিল্লার জন্য বয়ান শুই না, এরকমভাবে কথা শুই না ইলিয়াস রহমতুল্লাহ খুরুজের যেভাবে বলে দিছে ওই আকিদা অনুযায়ী মানে শুই না সবাই দিল তৈরি হয়ে গেছে, দিল তৈরি হয়ে গেছে। ওনার সবাই এরকমভাবে হুম জামাতে বাইর হয়ে গেছে। আস্তে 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 সারা দুনিয়ার মধ্যে এই মেহনত এরকমভাবে আসছে, আমাদের বাংলাদেশের মেহনত এরকমভাবে আসছে। তো এরকমভাবে কাকরাইলে এখন বর্তমান যেখানে মার্কেট আছে ওইখানে এরকমভাবে দুই একবার ইজতেমা করছে। ইজতেমা করার পরে ওইখানে জায়গা লয় না, এরশাদের আমল ছিল ওই সময়। তো জানানো হয়েছে যে আমাকে বড় জায়গার দরকার। তো এরশাদ বললো যে তোমরা জায়গা কোনো বড় আছে তোমরা দেখো। তো এরকমভাবে টঙ্গী যে ইজতেমার ময়দান ওইখানে জায়গা দেখায় দিছে। দেখায় দেওয়ার পরে ওইখানে এরকমভাবে ফয়সালা হয়েছে, জায়গা দেওয়া হয়েছে। তো ওইখানে ইজতেমা বহুত বছর ধরে হচ্ছে। তো ওইখানে অনেক মানুষ, লক্ষ লক্ষ, হ্যাঁ হাজার হাজার মানুষ একসাথে জড়ো হয়। জড়ো হইয়া এরকমভাবে হ্যাঁ সকলেই আল্লাহর জন্য যায়, গুনাহ মাফের জন্য যায়। যে ওইখানে যে হাজার হাজার মানুষের সাথে একসাথে হাত উঠামো, আমার যদি আমি যদি গুনাহগার হই, হইতে পারে ইসলামের আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিতে পারে। অনেকে অনেক নিয়ত করে যায় আর কি, যায় ওই মোনাজাতে অংশগ্রহণ করে। কেউ জুমার নামাজ যায় পরে ওইখানে নামাজ পড়ে, হাজার হাজার মানুষ একসাথে, লক্ষ লক্ষ মানুষ একসাথে জুমার নামাজ পড়ে, বরকতের জন্য ওইখানে যায়, যে এই উসিলা করে যদি আল্লাহ তাআলা মাফ করে দেয়। তো ভাই এখন যে দুই দল হয়েছে, দুই দল কোন দল হক কোন দল বাতিল এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। তবে আপনার জানার জন্য বোঝার জন্য একটা ফায়সালা আছে। ফায়সালা বলতে আপনার দুইটা দল তো, তো দোনো দলে আল্লাহ তাআলার কথা বলে, নবীর কথা বলে, আল্লাহর রাসূলের হ্যাঁ সুন্নত তরিকার কথা বলে, আল্লাহর হুকুমগুলি পালন করার কথা বলে। তো কোনটা হক আর কোনটা বাতিল এটা বোঝার জন্য, এটা জানার জন্য আপনাকে তিন দিন করে দোনো জামাতেই তিন দিন করে সময় লাগাতে হবে। সময় লাগানোর পরেই আপনার আল্লাহ তাআলা আপনি আশা করি আল্লাহ তাআলা আপনার বুঝাই দিবেন যে কোনটা হক আর কোনটা বাতিল। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা আল্লাহ রাস্তায় তিন দিন কমপক্ষে তিনটা দিন সময় লাগাই, সময় লাগাইলেই আমাদের বুঝে আসবে কোনটা হক আর কোনটা বাতিল। এই জন্য ভাই আমরা হ্যাঁ সামনে এখন একটা পর্ব হয়েছে ইজতেমা, এরকমভাবে আবার সামনে আরেকটা পর্ব আছে। যে এখন যেটা হয়েছে এটা ওলামা হযরত আলেমদের, আর সামনে যেটা আছে এটা হইলো আপনার হ্যাঁ বলা হয় সাদ গ্রুপের ইজতেমা। এই আপনার সামনের